বাবু বলো কি বলছো?
আমি হোলি মাখাবো।
রং মাখাবে? তাহলে এখানে এসো, এখানে এসো। আর আর দিবে? হ্যাঁ আর দিবে? মা মাকে এখানে দিলে না গালে? মা গালে দিবে, হচ্ছে মাথাতে কেন বলো তো শ্যাম্পু করেছে।
ঠিক আছে, গালাই দিব।
আর ঠাম্মিকে প্রণাম করেছে? হ্যাঁ পায়ে দিয়ে?
আবার নেবো না, গালে।
খেপি মেয়ে বাবাকে রং মাখায় দেয়।
ছেড়ে দিলে
অবশ্যই ওর শখ বাবাকে রং মাখাবে। লাই বাবু? হ্যাঁ তোমাকে আমি লোবো না, আমি রং মাখিয়ে নিয়েছি, আমি চান করি গা তারপর নেবো। নেবো না এখন, তোমাকে রং লেগে যাবে। তুমি এখন থাকো ঠাম্মি কাছে, ঠিক আছে? তুমি এখন ঠাম্মি কাছে থাকো, তারপরে নেবো। হ্যাঁ টাটা। কি ওই দিন ওই ওই কথা দিন দাও ওখানটা, যেগুলো ডাকলাম সেগুলো সেই প্যাকেটগুলো দিয়ে দাও গা।
আমাকে কুত্তাল
ঠিক আছে আমি আনি।
যাও গো যাও।
হ্যাঁ ওই কটা ঠিক আছে।
লানো
খেয়েও না, মুখে ঢুকে গেছে।
কাকু আমাকে দিয়ে দিয়েছে।
মুখে হ্যাঁ মুখে যেন ঢুকে না যায়।
রং রং কি রং, সবুজ রং রং কালো রং এমনি
হ্যালো মাহিলা, এখানে তিন প্যাকেট আছে, ঠিক আছে?
ঠিক আছে।
এ তিন প্যাকেট যা আছে, এক প্যাকেট দে আমাকে দে, আমাকে দে।
হ্যাঁ তোমার লয় কাউকে এক দাও, কাউকে এক প্যাকেট, পিসমুনিকে এক প্যাকেট আর তোমার এক প্যাকেট।
জালি গা যা, তোরা যা,
হ্যাঁ তিনজনা তিন প্যাকেট নিয়ে লাও গা। এ তোর মধ্যে তাহলে তোর বোনকে দিস এক প্যাকেট।
দিস কিন্তু।
হ্যাঁ আর বন্ধুরা দেখতে পাচ্ছ গোটা পুরো মানে কি বলবো, আজকে তো আবিরে একবার গোটা ঘরকে সেই ই করে দিয়েছে মাহিলাই।
হুম।
ভালো করেই করো, নাহলে আরও বসে গিয়েছে। হ্যাঁ বেরো বেরো, প্রচণ্ড তো উঠবে দেখো এখনো। আর মেয়েটা তো গুলেছে, অনেক অনেক গুলেছে, ফেলেছে, ওই দিকটা গুটাই করেছে, এই যে সব এগুলো তো রং। Welcome মা,
সকলকে নমস্কার, আর বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরে ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আর আপনাদের আশীর্বাদে আমরা খুব ভালো আছি। আর সকলকে জানাই শুভ হ্যাপি হোলি।
শুভ হ্যাপি হোলি। মানে যে শুভ দোলযাত্রা নাকি বেশ? হ্যাঁ, দোলযাত্রা, শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। আর সত্যি কথা বলতে গেলে একটা আজকের দিনটা খুব খুশির একটা দিন, খুব একটা আনন্দের দিন। তো এই বছর সত্যি আমরা খুব খুব খুশি, কেন মাহিও মাহি বলতে গেলে না, বাড়ির সকলে খুশি। কেননা আগের বছর আমরা রং খেলতে পারিনি, আর এই আবির নিয়ে কোনো ভিডিও আমরা করতে পারিনি, তাই না? আর মাহি সোনামাও আগের বছর রং খেলতে পারেনি, কেননা জ্যাঠা দাদু মারা গেছিলো, মুহূর্ত ওষুধ চলছিল। তো এই বছর সকাল থেকে সকলে মানে মামন থেকে মাহি, আমি আমি তো এখন দেখতে পাচ্ছ, কেননা এখনও স্নান করিনি, কেন যে আসে সেই এখন মাখিয়ে দিচ্ছে। আর মামুন তো সকাল থেকে প্রচণ্ড হারে আবির মেখেছিল, কারণ তোমরা ভিডিওতে দেখতে পাবে, তাই না? ক প্যাকেট শ্যাম্পু লাগলো বলো তো তোমাকে?
তিন প্যাকেট লেগেছে।
তিন প্যাকেট, মানে এক প্যাকেট এক্সট্রা লাগলো নাকি? হ্যাঁ। তো এখন প্রায় চারটে বেজে গেল, তো এখনও আবার আসবে নাকি জানি না, কেন আবার বলছে যে মাহি এক্ষুনি এসেছিলো, তোমরা তো ভিডিও দেখলে যে আমাকে রং মাখাইলো মাহি সোনামা, কেন ও খুশি যে আমাকে রং মাখাবে। আর ওর মাকেও বললো যে মাখানি না, তো মা বলছে না আমাকে দিতে হবে না, আমি আজকে স্নান করেছি, আর দিতে মানা করলো, তাই না? তো সত্যি কথা বলতে গেলে এই বছর খুব খুব ভালো লাগছে, খুব খুব আনন্দ লাগছে, আর খুব খুব খুশি লাগছে আমাদেরকে। তো অবশ্যই বন্ধুরা তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর আজকের দিনটা খুব ভালো দিন, শুভ দিন, খুশির দিন, তোমরা ভালো করে কাটাও দিনটাকে, উপভোগ করো, তাই না?
হুম।
তোমাকে আবার রঙকে দিলে মামন?
আমাকে সাথী বুনি এসেছিল, তারপর আরো দুটো বুনি এসেছিল, তারপরে আমার মেয়ে দিল মাহি।
হ্যাঁ, ও কী করবে এখানে?
আঁকা করবো, রোদ লাগছে।
রোদ লাগছে, চালা করতে হবে তো।
আমার ভিজে চলে এসেছে দেখছেন?
তো পেয়ারা গাছ ওখানে আঁকা করবে, ছাঁ হবে এখানে?
হ্যাঁ, এখানটা ছায়া থাকে।
ছাঁ থাকে এইখানে তো ই করে দিল তো, দুটো চারটে খুঁটো করে দিলে তো হয়ে গেল, তিরপল চাপিয়ে। আমি কি করে দেবো বলো, খোড়া মানুষটাকে বলছো।
বাবা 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 বাবা, বললাম আমি রং নেবো।
হ্যাঁ বাবা, রঙ আর নাই তো, তোমাকে তো দিলাম তো তিন প্যাকেট, তুমি তো নিয়ে চলে গেলে।
প্লিজ প্লিজ দাও না।
মাকে জিজ্ঞেস করেছো নাকি?
আছে রং।
না, তোমাকে তিন প্যাকেট দিল না বাবা, ওইটাই।
তিন প্যাকেট তো দিয়ে দিলাম তোমাকে।